সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ বাজার পর্যালোচনার পাশাপাশি প্রতিষ্ঠানের লভ্যাংশের খবর আশা করছি সাথেই থাকবেন। প্রথমেই দেখে নেই আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক দুই পয়েন্ট কমে পাঁচ হাজার চুরাশি পয়েন্টে নেমে এসেছে। সেই সঙ্গে জানাবো আজ কিছু কোম্পানির হল্টেডের খবর, পাশাপাশি দেখব যে ইন্ডেক্স কন্ট্রিবিউটর পজিটিভ যে শেয়ারগুলো রয়েছে সেই শেয়ারগুলোর আরএসআই মান দিয়ে সেগুলো অবমূল্যায়িত অবস্থায় রয়েছে নাকি ওভার ভ্যালুড অবস্থায় রয়েছে। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জে একশো চৌত্রিশটি প্রতিষ্ঠানের দর বেড়েছে, একশো নিরানব্বইটি প্রতিষ্ঠানের দর কিন্তু কমেছে। একই সঙ্গে ছেষট্টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জে চারশো একান্ন কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। এর আগের কার্যদিবসে যেখানে তিনশো চুরানব্বই কোটি টাকার লেনদেন হয়েছিল। আজ ঢাকার বাজারে বেশ কিছু প্রতিষ্ঠান হল্টেড হয়েছে। এর মধ্যে বারাকা পতেঙ্গা পাওয়ার এই প্রতিষ্ঠানটি দর এক টাকা দশ পয়সা বেড়ে তেরো টাকায় হল্টেড হয়েছে। এটি একটি লাভজনক প্রতিষ্ঠান এবং P ratio thirteen point one three. এছাড়া C A P M B D B L M F mutual fund নব্বই পয়সা বেড়ে দশ টাকা তিরিশ পয়সায় হল্টেড হয়েছে। ফার্স্ট ফিন্যান্সের দর নব্বই পয়সায় হল্টেড হয়েছে। ফার্স্ট ফিন্যান্সের দর দশ পয়সা বেড়ে এক টাকা দশ পয়সায় হল্টেড হয়েছে। পিপলস লিজিং এর দর নব্বই পয়সায় হল্টেড হয়েছে। এখন দেখে নিব এক নজরে পজিটিভ যে ইন্ডেক্স মুভার কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলোর দর এবং আরএসআই মান। বিকন ফার্মাসিউটিক্যালসের দর আজ পাঁচ টাকা চল্লিশ পয়সা বেড়ে একশো তেরো টাকা বিশ পয়সায় দাঁড়িয়েছে এবং আরএসআই মান প্রতিষ্ঠানটির উনপঞ্চাশ দশমিক শূন্য এক। আরএসআই মান সাধারণত সত্তরের উপরে থাকলে ওভার ভ্যালুড হয় এবং সত্তরের নিচে থাকলে সেখানে আন্ডার ভ্যালুড ধরা হয় বা বলা হয় যে সত্তরের উপরে যদি আরএসআই মান থাকে তাহলে প্রতিষ্ঠানটির স্মার্ট বিনিয়োগকারীরা ওই সব শেয়ার সেল করে দেন।
এদিকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের দর দুই টাকা দশ পয়সা বেড়ে একশো চোদ্দ টাকা বিশ পয়সায় হল্টেড দাঁড়িয়েছে এবং আরএসআই মান উনপঞ্চাশ দশমিক তিন নয়। পর্যায়ক্রমে ব্র্যাক ব্যাংকের আরএসআই মান forty eight point two eight, উনসত্তর টাকা সত্তর পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্টস এই প্রতিষ্ঠানটির আরএসআই মান forty eight point five four, এই প্রতিষ্ঠানটি সর্বশেষ আটত্রিশ টাকা নব্বই পয়সায় লেনদেন হয়েছে। ডাচ বাংলা ব্যাংকের আরএসআই মান পঞ্চাশ দশমিক ছয় চার এবং সর্বশেষ উনচল্লিশ টাকা সত্তর পয়সায় আজ লেনদেন হয়েছে। পরবর্তীতে দেখব শাহজিবাজার পাওয়ার এই প্রতিষ্ঠানটির আরএসআই মান তেপ্পান্ন দশমিক নয় পাঁচ এবং বিয়াল্লিশ টাকা নব্বই পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। ওরিয়ন ইনফিউশন এই প্রতিষ্ঠানটির দর আজ ষোলো পয়সা ষোলো টাকা আশি পয়সা বেড়ে পাঁচশো ছয় টাকা তিরিশ পয়সায় হল্টেড হয়েছে। আরএসআই মান প্রতিষ্ঠান চুয়ান্ন দশমিক দুই শূন্য। মিডল্যান্ড ব্যাংকের আরএসআই মান fifty four point eight nine এবং একুশ টাকা বিশ পয়সায় এই প্রতিষ্ঠানটির দর আজ সর্বশেষ লেনদেন হয়েছে। সাউথ ইস্ট ব্যাংকের আরএসআই মান fifty nine point nine seven এবং নয় টাকা চল্লিশ পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। ইস্টার্ন হাউজিং এই প্রতিষ্ঠানটির আরএসআই মান forty two point seven four, পঁচাত্তর টাকা পঞ্চাশ পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। এখন আমরা এক নজরে দেখে নিব চল্লিশটি কোম্পানির লভ্যাংশ ঘোষণার খবর। শেয়ার বাজারে তালিকাভুক্ত বিশ কোম্পানির পরিচালনা পর্ষদ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ব্যবসায় ডিভিডেন্ড নিয়ে সভা করেছে। এর মধ্যে আঠারোটি কোম্পানির বোর্ড ডিভিডেন্ড ঘোষণা করেছে আর দুটি কোম্পানির বোর্ড কোনো ডিভিডেন্ড না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সোমবার কোম্পানিগুলো ডিভিডেন্ড সংক্রান্ত মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করেছে। এর মধ্যে মেরিকো পাঁচশো শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। কোম্পানিটির ইপিএস একশো দশ টাকা বাউন্ন পয়সায়। হিমাদ্রি পাঁচ শতাংশ নগদ একশো শতাংশ বোনাস লভ্যাংশ ঘোষণা করেছে। তিন টাকা একাশি পয়সার সর্বশেষ শেয়ার প্রতি আয় করেছে প্রতিষ্ঠানটি। রেনেটার লভ্যাংশ ঘোষণা করেছে পঞ্চান্ন শতাংশ নগদ, সতেরো টাকা ছেচল্লিশ পয়সা শেয়ার প্রতি আয় করেছে। এমজেএল বিডি পঞ্চান্ন শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে, এগারো টাকা ছত্রিশ পয়সা প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছে। সোনালী পেপার এই প্রতিষ্ঠানটি চল্লিশ শতাংশ নগদ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে এবং ষাট টাকা সতেরো পয়সা এই প্রতিষ্ঠানটির ইপিএস। একমি ল্যাব এই প্রতিষ্ঠানটি পঁয়ত্রিশ শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে, এগারো টাকা আটচল্লিশ পয়সা শেয়ার প্রতি আয় করেছে। অলিম্পিক ইন্ডাস্ট্রিজ তিরিশ শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে এবং দশ টাকা ছয় পয়সা প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয়। হাওয়েল টেক্সটাইল বিশ শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে, তিন টাকা চৌষট্টি পয়সা প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয়। শাহজিবাজার পাওয়ার বিশ শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে এবং দুই টাকা তেপ্পান্ন পয়সা শেয়ার প্রতি আয়। ইউনিক হোটেল এই প্রতিষ্ঠানটির ষোলো পার্সেন্ট নগদ লভ্যাংশ ঘোষণা করেছে এবং পাঁচ টাকা আঠারো পয়সা প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয়। স্টার অ্যাডহেসিভ সাড়ে বারো শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে এবং দুই টাকা উনপঞ্চাশ পয়সা প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয়। মীর আক্তার এই প্রতিষ্ঠানটির সাড়ে দশ শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে এবং এক টাকা বাহাত্তর পয়সা প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয়। অন্যদিকে এডিএন টেলিকম দশ শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে এবং দুই টাকা পঞ্চান্ন পয়সা প্রতিষ্ঠান শেয়ার প্রতি আয়। জেমএস সিরিজ এই প্রতিষ্ঠানটি দশ শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে এবং এক টাকা উনপঞ্চাশ পয়সা প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয়। সিনু বাংলা এই প্রতিষ্ঠানটির নগদ লভ্যাংশ ঘোষণা করেছে দশ শতাংশ এবং এক টাকা সাতাইশ পয়সা প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয়। সিমটেক্স এই প্রতিষ্ঠানটির নগদ লভ্যাংশ ঘোষণা করেছে দশ শতাংশ এবং এক টাকা তিন পয়সা শেয়ার প্রতি আয়। রানার অটো এই প্রতিষ্ঠানটির দশ শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে, শেয়ার প্রতি আয় নব্বই পয়সা। নাভানা সিএনজি প্রতিষ্ঠানটি দশ শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে, প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় দশ পয়সা। দশ শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে আফতাব অটো এই প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি লোকসান গুনেছে এক টাকা সাতত্রিশ পয়সা। অন্যদিকে খুলনা পাওয়ার পাঁচ শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে, এই প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় উনত্রিশ পয়সা। হাক্কানি পাল পাঁচ শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে, শেয়ার প্রতি আয় সাত পয়সা। মোজাফফর হোসেন স্পিনিং মিল এই প্রতিষ্ঠানটি তিন শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে এবং শেয়ার প্রতি আয় বাহাত্তর পয়সা। অগ্নি সিস্টেম আড়াই শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে, এই প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় একাশি পয়সা। রহিমা ফুড দুই শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে এবং শেয়ার প্রতি আয় ছাপ্পান্ন পয়সা। মোস্তফা মেটাল দুই শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে, শেয়ার প্রতি আয় পঁয়তাল্লিশ পয়সা। দুই শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে তিতাস গ্যাস, প্রতিষ্ঠানটির লোকসান গুনেছে ষাট টাকা আশি পয়সা। গোল্ডেন হারভেস্ট এই প্রতিষ্ঠানটি এক শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে, এই প্রতিষ্ঠানটি চব্বিশ পয়সা শেয়ার প্রতি লোকসান গুনেছে। এক শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে সি পার্ল, এই প্রতিষ্ঠানটিও দুই টাকা ছেচল্লিশ পয়সা শেয়ার প্রতি লোকসান গুনেছে। নাহি অ্যালুমিনিয়াম এই প্রতিষ্ঠানটি এক শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে এবং ষাট টাকা আঠারো পয়সা শেয়ার প্রতি লোকসান গুনেছে। কুইন সাউথ টেক্সটাইল এই প্রতিষ্ঠানটি শূন্য দশমিক পাঁচ শূন্য শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে, এই প্রতিষ্ঠানটি বিশ পয়সা শেয়ার প্রতি আয় করেছে। ড্রাগন সোয়েটার পঞ্চাশ শতাংশ নগদ লভ্যাংশ শূন্য দশমিক পঞ্চাশ শতাংশ অর্থাৎ হাফ শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে, শেয়ার প্রতি আয় করেছে চোদ্দ পয়সা। অন্যদিকে হাফ পার্সেন্ট নগদ লভ্যাংশ ঘোষণা করেছে পেনিনসুলা, প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় করেছে মাত্র ছয় পয়সা। পরবর্তীতে এম এল ডাইং এই প্রতিষ্ঠানটি নগদ লভ্যাংশ ঘোষণা করেছে শূন্য দশমিক পাঁচ শূন্য শতাংশ, শেয়ার প্রতি আয় করেছে দুই পয়সা। অন্যদিকে Jahin spinning, Bangladesh building system, Olympic industries, accessories, Deshbandhu polymer, B B S cable, B D services, Aziz pipes এই প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের কোনো লভ্যাংশ দিবে না এবং প্রতিষ্ঠানগুলো প্রত্যেকটি কিন্তু লোকসান গুনেছে। এই ছিল আজকে শেয়ার বাজারের বেশ কিছু লভ্যাংশ সংক্রান্ত খবর। আশা করছি আমাদের সাথে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।